বালিখাদে বেআইনিভাবে নেট চালানোকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ালো বর্ধমানের খন্ডঘোষ ব্লকের শ্মশঙ্গা গ্রাম পঞ্চায়েতের দামোদর নদে। ঘটনাস্থলে আসেন খন্ডঘোষ থানার পুলিশ। নেটের মাধ্যমে দামোদর নদ থেকে বালি তোলার ফলে নদীর জলে তলিয়ে গিয়ে মৃত্যুর ঘটনা ঘটছে প্রায়শই। পাশাপাশি মেশিনের সাহায্যে নেটের মাধ্যমে বালি তোলার ফলে বালতি কাটিং করে বালি তোলারও সমস্যায় পড়তে হচ্ছে লেবারদের। বুধবার দামোদর নদে নৌকো নিয়ে বালি তুলতে গেলে নদীর জলে নেট থাকায় জল থেকে বালি তুলতে সমস্যায় পড়তে হয়েছে নৌকা চালকদের। নৌকা চালকদের অভিযোগ, দামোদর নদে মেশিনের সাহায্যে বালি তোলার কোনো নিয়ম নেই, তবুও এক শ্রেণীর লোকেরা রাতের অন্ধকারে বালি খাদে মেশিন লাগিয়ে বালি তুলছে। নেট সরানোর কথা বলতে গেলে নেট মালিকের লোকজন নৌকার লেবারদের উপর চড়াও হয়, তাদের মারতে আসে। এই ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে আসে খন্ডঘোষ থানার পুলিশ।
সমস্যা হয়েছে, আমরা 4টের সময় নৌকো খুলেছি। রাত 4টের সময় নৌকো খুলে মাল কেটে এসে আমাদের এই রাস্তা অবরোধ করে বসে আছে এরা, এই নেট পার্টি যে চালিয়েছে এরা, চালিয়ে আমাদের রাস্তা বন্ধ করে দিয়েছে। রাস্তা বন্ধ করে দিয়ে আমাদের এখন যেতে পারছি না, নৌকো নিয়ে মাল কেটে যাবো, সে 4টে থেকে বসে আছি। নেট চালানোর নিয়ম নেই এবছর, বেআইনিভাবে চলছে।
এই যে
আমরা যে নৌকো ছাঁকনি কাজ করছি, লেবার মানুষ আমরা, আমাদের তো রাস্তা দিচ্ছে না। সমস্যা, আমরা এই কাজ করতে পারছি না। ওরা নেট বসালে, বকেট বসালে আমরা কি করে খাবো? আমাদের নৌকোর বালি চলছে না, আমাদের নৌকোর বালি চলছে না, রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে। এই দেখুন, এই যে ফরেস্টার সব ভেঙে যাচ্ছে, যে নদীর সব বালি সব ফরেস্টার সব শেষ করে দিচ্ছে। মানাটা চলে গেল, গৌতমপুর চল মানাটা পুরো চলে গেল এই নেটের জন্য, নেট আর বকেটের জন্য। আর নেটের গাড্ডায় এত লোক পড়ে মারা গেছে সে ধারণার বাইরে। কারো একটা ছেলে, কারো দুটো ছেলে, এরকম আছে ঘর মানে নেই আজকে।
হয়েছিল বলতে আমাদের এখানে যখন নেট চালু হয়েছিল, জল ড্রেনটা রাত্রির মধ্যে ছাড়া হয়েছিল, ওনাদের হয়তো রাত্রির মধ্যে হয়েছে, আমরা তো রাত্রে অত বুঝতে পারিনি, তার মধ্যে জল হয়ে ওদের একটু অসুবিধা হয়েছিল। সেই অসুবিধা না প্রত্যেক দিন যদি হতো তাহলে প্রত্যেক দিন যদি জিনিসটা হতো তাহলে প্রত্যেক দিনই এই ঝামেলাটা হতো। আজকেই কেন হলো ঝামেলাটা? কারণ আমাদের অসুবিধাটা হয়েছিল, আমরা সেইটাকে ইয়ে করতে গিয়েছিলাম সকালবেলায়, হয়তো রাত্রিরে লেবাররা খেটেছে, তার জন্য ওদের সময়ে ওরা বলেছিল কাটা হয়নি, তার জন্য ওরা এই বিক্ষোভ করে আমাদের এইসব ভাঙচুর করে দেয়। ঠিক আছে, মালিক ধরুন আমাদের তো এবার আমাদেরকে এখান থেকে সেখান থেকে পাঠায়, এবার আমরা কী করে মালিক ইয়ে করে বলবো? দেখুন পাগলদা এইখানেই আছে ঘাটে, ঘাটেরই আছে, ও আমাকে বলেছে কাজ করতে।
হ্যাঁ, পাগলদা কে সেটা? মানে কে সেটা? কি ঘাটের কে কিসে আছে? মানে মালিক, ম্যানেজার?
ওই না না উনি এই নেটটা তো আছে আর ঘাটেও আছে।
আচ্ছা, নেট যে চালাচ্ছ, কি সরকার থেকে পারমিশন দেওয়া আছে?
সেটা তো ধরুন আমরা তো বলতে পারবো না।
কেন, তুমি নেটের দায়িত্ব আছো, ঘাটের দায়িত্ব আছো।
না না, আমি তো সেটা কেউ আমাদের মালিকরা যেটা বলবে সেটাই তো আমরা করবো। আমি দেখুন সেটা মালিকরা বলবে, সেটা আমি কী করে বলবো বলুন? এখানে তো হয়েছে যে এদের যে অসুবিধা, যে এরা নৌকা নিয়ে পেরোতে পারেনি, সেটার জন্য আমরা তো সকালবেলাতে হয়তো লেট হয়েছে ঘুম থেকে উঠতে, সেটা কেটে দিচ্ছি তো আমরা।
কেন রাতে নেট চাল?
আর রাতে নেট চলেছিল, সেটা আমি বলতে পারবো না, সেটা মালিকরা বলতে পারবে।
সমস্যা কি হচ্ছে?
সমস্যা আমাদের বালি বিক্রি হচ্ছে না। এই নৌকায় যারা কাজ করে তার শতকরা 90 জন লোক গরিব মানুষ, তারা প্রতিদিন খেটে খায়, প্রতিদিন এখান থেকে কাজ করে নিয়ে যায়, তাদের চাল ডাল কিনতে হয়। এই নেট বসার কারণে আমাদের বালি বিক্রি হয় না, আমাদের সংসার চলছে না, নৌকা বন্ধ হয়ে যাচ্ছে। নেটে প্রতিদিন কাটিয়ে যে পিছনের দিক যাচ্ছে, আমাদের নৌকা চলছে না, লাইন নাই। সকাল থেকে আমরা বসে আছি, এখন আমরা সারাদিনে কাজ করে যাব, চাল কিনবো, খাবো দাবো। আমাদের এই সারাদিনের যে কাজের পয়সা, এতগুলো লোক, এদের প্রত্যেকের টাকার ব্যবস্থা করা হোক। নেটটা অবৈধ। আমার নাম রামকৃষ্ণ হোড়।
Bardhaman থেকে আমজাদ আলী শেখের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।